আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমরা পূর্বের ক্লাসগুলোতে জীববিজ্ঞানের ভৌত শাখা সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা জীববিজ্ঞানের ফলিত শাখা সম্পর্কে জানব। জীববিজ্ঞানের ফলিত শাখাসমূহ হলো যে শাখাসমূহে জীববিজ্ঞানের প্রায়োগিক বা ব্যবহারিক দিকগুলো নিয়ে আলোচনা করা হয়, সেগুলোই হলো জীববিজ্ঞানের ফলিত শাখা বা অ্যাপ্লাইড বায়োলজি। তো অ্যাপ্লাইড বায়োলজির প্রথম যে শাখাটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো জীবাশ্মবিদ্যা বা প্যালিওন্টোলজি। জীবাশ্ম হলো প্রাগৈতিহাসিক যুগ থেকে প্রাকৃতিক পরিবেশে বিভিন্ন জীবের, যেমন উদ্ভিদ এবং প্রাণীর যে ধ্বংসাবশেষ পাওয়া যায় সেগুলোকেই বলে হচ্ছে জীবাশ্ম। তো এই জীবাশ্ম নিয়ে গবেষণা করা বা জীবাশ্ম সম্পর্কিত বিজ্ঞানই হলো জীবাশ্ম বিজ্ঞান। দ্বিতীয় যে বিজ্ঞানটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো পরজীবী বিদ্যা বা প্যারাসাইটোলজি। প্যারাসাইটোলজি বা পরজীবী বিদ্যার আলোচ্য বিষয় হলো পরজীবী। পরজীবী অর্থ যে সকল জীব অন্য জীবের দেহে আশ্রয় নিয়ে বসবাস করে তাদেরকে বলা হয় পরজীবী। এরকম অনেক অণুজীব আছে যারা পরজীব পরজীব হিসেবে অন্য জীবের দেহে বসবাস করে। এরপরে আমরা যে ফলিত শাখাটি নিয়ে আলোচনা করব সেটি হলো মৎস্য বিজ্ঞান বা ফিশারিজ। মৎস্য বিজ্ঞান বা ফিশারিজের মূল আলোচ্য বিষয় হলো মৎস্য প্রজনন, মৎস্য উৎপাদন, নতুন জাত উদ্ভাবন, বিস্তৃতি ইত্যাদি হলো মৎস্য বিজ্ঞান বা ফিশারিজের মূল আলোচ্য বিষয়। চার নম্বরে আমরা যে ফলিত শাখাটি নিয়ে আলোচনা করব সেটি হলো কীটতত্ত্ব বা এন্টোমোলজি। কীটতত্ত্ব বা এন্টোমোলজি এন্টোমোলজির মূল আলোচ্য বিষয় হচ্ছে কীটপতঙ্গের উপকারিতা, অপকারিতা, তাদের জীবন ধারণ ইত্যাদি বিষয় নিয়ে। পাঁচ নম্বরে আমরা যে ফলিত শাখাটি নিয়ে আলোচনা করব এটি বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ একটি ফলিত শাখা, জীববিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি অংশ। সেটির নাম হলো অণুজীববিজ্ঞান বা মাইক্রোবায়োলজি। অণুজীববিজ্ঞান বা মাইক্রোবায়োলজিতে মূলত ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি নিয়ে আলোচনা করা হয়। এ সকল ব্যাকটেরিয়ার নানা ধরনের উপকারিতা, অপকারিতা রয়েছে যা আমাদের অণুজীববিজ্ঞান বা মাইক্রোবায়োলজির আলোচ্য বিষয়। এরপর ছয় নম্বরে আমরা যে ফলিত শাখাটি নিয়ে আলোচনা করব সেটি হলো চিকিৎসা বিজ্ঞান বা মেডিকেল সায়েন্স। এটিও জীববিজ্ঞানের ফলিত শাখার মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ শাখা। এখানে জীবের বিভিন্ন রোগ, রোগের বিস্তৃতি, রোগ প্রতিরোধ রোগের চিকিৎসা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। এরপর সাত নম্বরে আমরা যে ফলিত শাখাটি নিয়ে আলোচনা করব সেটি হলো জিন প্রযুক্তি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং। জেনেটিক ইঞ্জিনিয়ারিং হলো যে একটি বংশ থেকে আরেকটি বংশে যখন জিন স্থানান্তরিত হয় বা বংশগতীয় বস্তু স্থানান্তরিত হয়, সেটি কিভাবে হয়, কিভাবে দেহে বিন্যস্ত থাকে, সে সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়। এরপরে আট নম্বরে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো প্রাণ রসায়ন বা বায়োকেমিস্ট্রি। জীবের দেহে চব্বিশ ঘন্টায় নানা ধরনের রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া সংঘটিত হয়। এ সকল রাসায়নিক ক্রিয়া বিক্রিয়া কিভাবে সংঘটিত হয় সেগুলোই প্রাণ রসায়ন বা বায়োকেমিস্ট্রির আলোচ্য বিষয়। এরপরে নয় নম্বরে যেটি আলোচনা করব সেটি হলো সামুদ্রিক জীববিজ্ঞান বা মেরিন বায়োলজি। মেরিন বায়োলজি বর্তমানে গুরুত্বপূর্ণ একটি জীববিজ্ঞানের শাখা, যেখানে সমুদ্রের তলদেশে অবস্থিত বিভিন্ন ধরনের প্রাণী জীব নিয়ে আলোচনা করা হয়। এ সকল প্রাণী বা উদ্ভিদ আমাদের সম্পদ হিসেবে পরিগণিত হচ্ছে, তাই মেরিন বায়োলজির গুরুত্ব বর্তমানে অপরিসীম। এরপরে দশ নম্বরে আমরা ফলিত যে ফলিত শাখাটি নিয়ে আলোচনা করব সেটি হলো ফার্মেসি বা ঔষধ বিজ্ঞান। ঔষধ বিজ্ঞান মানুষের জীবনে এখন একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ ঔষধ ছাড়া পৃথিবীতে কোনো রোগই প্রতিরোধ করা সম্ভব নয়। ফার্মেসি বা ঔষধ বিজ্ঞানের মূল আলোচ্য বিষয় হলো ঔষধ কিভাবে তৈরি করা যায়, কিভাবে সেগুলো সংরক্ষণ করা যায় ইত্যাদি।